এবার নদিয়ার দক্ষিণ জেলায় ফের বিজেপিতে যোগদান মহিলা মোর্চার হাত ধরে। ফুটেজ দেখুন নদীয়াতে।
বিজেপি জিন্দাবাদ। অপারেশন দু হাজার ছাব্বিশকে সফল করতে বিজেপি দলে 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 যোগ দিন। অপারেশন ছাব্বিশ সফল করতে বিজেপির দলে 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 যোগ দিন। বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পেলেন এই ফুটেজটা, কেননা সামনে উপনির্বাচন উনিশ তারিখে, কিন্তু কার্যত এবার নদিয়ার দক্ষিণ জেলা মহিলা মোর্চার নেতৃত্বে একটা বিশাল ঐতিহাসিক যোগদানের কর্মসূচি, ফের কয়েকশো ভোটার ফের বিজেপির হাত ধরলেন। কেননা একের পর এক শাসক দল ভাঙছে। আমরা যদি দেখি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রতিটি জেলায় জেলায় শাসক দলের একটা গোষ্ঠী কন্দল বা দ্বন্দ্বই বলা যেতে পারে। যেমন বীরভূম, বীরভূমে পুরোপুরি যারা তৃণমূলের ভোটার তারা কিন্তু বিজেপিতে এগিয়ে আসছে, কিন্তু এটা নদিয়ার নদিয়ার জেলার একটা চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে। তাই TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহল মনে করছেন এই যোগদানের কর্মসূচি আরও বাড়তে পারে। এবার কিন্তু দু হাজার ছাব্বিশে একটা ভারতীয় জনতা পার্টি টার্গেট নিচ্ছে ক্ষমতায় আসার জন্য। তবে একটা মেন দুটো সত্য রয়েছে, দু হাজার এগারোতে যে বিধানসভা ভোটটা হয়েছিল সেই নিয়মে যদি বিধানসভা ভোটটা হয় এবং দু হাজার তেরোতে যে পঞ্চায়েত ভোট হয়েছিল সেই দুটি নিয়ম মেনে যদি ভোট হয়, তাহলে এই রাজ্যের সরকার, তৃণমূল সরকার ক্ষমতা হারাবে। আর তাছাড়া কিন্তু এই সরকারকে ক্ষমতা থেকে হারানো কঠিন হতে পারে, সহজ হবে না স্বাভাবিকভাবে। তাই আপনাদের সঙ্গে আমরা এই ফুটেজটা দেখালাম, স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।